একজন বান্দা বলে, মৌলা আমি সর্বদিকে লাভ চাই, আমি কোনো দিকে লস চাই না, আর আমাকে লাভ দিতে হবে এমন লাভ যে লাভটা সহজে শেষ হবে না, এটা অনেক দিন থাকতে হবে। রব্বে করিম বলে, লাভ নেওয়ার জন্য তোমাকে একটা পরামর্শদাতার দরকার আছে, রাস্তা দেখাই দেওয়ালার দরকার। জোরে বলেন না, আছে না নাই? এই আমার বান্দারা, তোমাদের জন্য আমি একটা ধর্ম দিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটা ধর্ম যেটা তোমার রবের কাছে সবচাইতে প্রিয়, ওই ধর্মকে আগলাই ধরো, সংরক্ষণ করো, আগলাই রাখো, বুকে ধারণ করো, জীবনে বাস্তবায়ন করো। দুনিয়ার নিয়মে পজিটিভও আছে, নেগেটিভও আছে, কিন্তু এমন ধর্ম দিলাম যেটাতে নেগেটিভ বলতে কোনো শব্দ নাই, লাভ আর লাভ আছে। কেমন লাভ? রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। নেওয়ার মতো নিতে জানলে দুনিয়ার মধ্যেও কল্যাণ পাবা, পরকালেও কল্যাণ পাবা। বলেন সুবহানাল্লাহ। এ ধর্মের নাম কি? এ ধর্মের নাম কি? জোরে বলেন, এ ধর্মের নাম কি? এবার আসেন, জোরে বলেন, ধর্মের নাম। এবার সেই ধর্মের মধ্যে কিছু নিয়ম নীতি আছে না নাই? কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে, জীবন কেন্দ্রিক কথা আছে না নাই? যেমন মসজিদে কিভাবে ঢুকবেন, মসজিদ থেকে কিভাবে বের হবেন, ইসলাম শিখাই দিয়েছে। শুধু আমি এই পয়েন্টটা নিয়ে আগাচ্ছি, আমার যারা যুবক ভাইয়ের আছেন আপনারা পয়েন্টটা একটু নোট করবেন। মসজিদে ঢুকার সময় আমাদেরকে ইসলাম বলে কোন পা দিয়ে ঢুকো? জোরে বলেন। আর যখন বের হওয়ার সময় তখন ইসলাম বলে যে বাম পা। ঠিক একই ইসলাম আমাদেরকে বাথরুমে ঢুকার সময় বলে যে ঢুকার সময় কোন পা? জোরে বলেন। আর বের হওয়ার সময়? এবার ইসলামকে প্রশ্ন করেন, পা তো পা, মসজিদে ঢুকার সময় কেন ডান, বাথরুমে ঢুকার সময় কেন বাম? আজকে একটা কথা মনে রাখবেন, আমরা বুঝি কিংবা না বুঝি, শরীয়তের ইসলামের জীবন কেন্দ্রিক আমাদেরকে ইসলাম যা বলেছে প্রত্যেকটা হায়ের মধ্যেও আছে কল্যাণ, প্রত্যেকটা নায়ের মধ্যেও আছে কল্যাণ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বড় বড় তিমি মাছের খাওয়ায় কে? আমি কেন? আমি আজ জোরে বলবো, আপনারা জোরে বলেন না, কে খাওয়ায়? আচ্ছা, জঙ্গলের মধ্যে প্রাণী আছে না? এগুলো প্রাণী জীবনে কোনোদিন শুনছেন কোন প্রাণী খাবার অভাবে মারা গিয়েছে? আইনুনি অনারাও মিলে হয়ে ফেল। কোন প্রাণী হানার অভাবে মারা গিয়ে দে অন্য না আছে একজন, আছে একজন। কেন জোর হন না ভাই? বেগুনের খাবার দেন না। এবার হন আতির ফ্যাটি হত্তর ও মা, এই কথা আরা পঞ্চাশ জন সমানে না। জোর হন না ভাই। আল্লাহ হদ দেয় পঞ্চাশ মন নিবে হাবাই তারি দেয় তোর দেড় ইঞ্চি বাদি বের হাবাই না ভাই তুই তুই কেন আই আল্লাহ তিমিরে হাবাই দিন না। ওয়া যুবক কেন আর মাতিয়ের আওয়াজ দিউন সাহেব, মাছের জগতের মধ্যে সবচেয়ে বড় মাছ হারা হবে তিমি উত্তর হন জাতর মাছ সবচেয়ে বড় এই হই ফেলি হন কেন জোর হন না। নীল তিমি জিবে বাচ্চা ইবের মাথা শরীর হত্যার হত্যার নি মনে করেন যে মাথায় বেন্দে ইদের লাইসিব ওই অন্য জিবে আজি ওই তাহলে ইদের ফেটিব হত্তর হবো। আর বেগুন আনি না সেইভাবে সুন্দর করি মাথা না বাজে আর কম বেশি বেগুন বেড়া জায়গা টাকা সিবি সিবি হলে শীতকালে জিলে করে বই ইলে করে হানি আনি নজাইম। এবার তিমির হন সরি আছে না না মাথার তারা জোর হন না। তিমির হন সরি আছে না, তিমির হন ব্যবসা আছে না, পরিবার আছে না, রান্না করি না কেউ আছে না। উগ্র তিমি মাস উবৈশে আছে বলে হন চাই টনে টনে হানাইন হারাতুন তিমিও হব দে। আর একজন আছে হাসবুনাল্লাহ, ডর করে হন না সুবহানাল্লাহ। আমি সামনের দিকে এগোচ্ছি। যখন আপনি ডান পা দিয়ে মসজিদে ঢোকার ইসলাম নির্দেশ দিয়েছে, এটার একটা বিশেষ কারণ আছে। আচ্ছা, কারো মৃত্যু যদি নিঃশ্বাসটা যদি আল্লাহর ঘর মসজিদে যায় কেমন হবে? সুবহানাল্লাহ জোরে বলেন না। আর যদি সেই নিঃশ্বাসটা সিজদা অবস্থায় যায়, এটা তো রাজকপাল, রাজকপাল। তো যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। কথা বলেন, কথা বলেন। কিন্তু ডান পা দিয়ে যখন আমরা মসজিদে প্রবেশ করি, ওই অবস্থায় যদি কারো মৃত্যু হয়, শরীরটা কোন দিকে পড়বে? ডান না বাম, সামনে না পিছে? বলে যে সামনের দিকে পড়বে। সামনে হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর। আর যখন বের হওয়ার সময় বাম পাটা দিয়ে বের হয়, তখন অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, শরীরটা কোন দিকে পড়বে? বিজ্ঞান বলছে শরীরটা তোমার পিছন দিক দিয়ে পড়বে, পিছনে মসজিদ, আল্লাহর ঘর। এবার ঠিক একই জিনিসটা বাথরুমের ক্ষেত্রে ইসলাম বলছে উল্টাটা করো। বাম পাটা যদি সামনে দেওয়া হয়, মৃত্যু যদি তখন হয়, আপনার শরীরটা বাথরুমের দিকে পড়বে না। আমার মনে হয় সুবহানাল্লাহ আওয়াজ আর একটু বড় হতে পারে। তাহলে এই ইসলাম বলছে, ভাইয়া প্লিজ একটু মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন গভীর মনোযোগ, বারবার বলছি, এই ইসলাম বলছে খিদা লাগলে খাবার খাও। খাবার দুই প্রকার, হালাল হারাম। ইসলাম খাইতে বলছে কোনটা? আমি বলবো না, আপনারা বলেন, ইসলাম খাইতে বলছে কোনটা? এবার হালাল খাবার যার রিজিকে যা আছে, যার তৌফিকে যা আছে, সেই লিস্টি মোতাবেক যতটুকু পারলো আনলো। আনার পরে ইসলাম বলে যে খাওয়ার শুরুতে কি বলো? জোরে বলেন কি বলো? আরেকটু জোরে বলেন কি বলো? আমার পেটে খিদা লাগছে, খাবার না খাবো, এনে বিসমিল্লাহ বলার দরকার কি? সুবহানাল্লাহ।
আর একটু জোরে। আবার শেষ করে কি বলো? ভাইয়া জোরে বলেন না, কি বলো? ইসলাম যে কত মাধুর্যময় সুন্দর কিভাবে বুঝাই আমি আপনাদেরকে, উলামায়ে কেরামের দোয়া নিয়ে বলার চেষ্টা করছি। ইসলাম বলে খিদা তোমার লেগেছে, খাবার আল্লাহ দিচ্ছে, বিসমিল্লাহ বলে খাও, কারণ পৃথিবীতে সমস্ত কিছুতে এফেক্ট এবং সাইড এফেক্ট আছে। তুমি যখন বিসমিল্লাহ বলে রবের নাম নিয়ে খাওয়া শুরু করবা, তখন তোমার খাবারের সমস্ত জিম্মাদারি রব্বে করিমের দরবারে চলে যাবে। যত নেগেটিভিটি আছে সেটা সরে যাবে, কল্যাণ আর কল্যাণ তোমার জন্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটা লাইটের কাজ কি আমরা সবাই জানি, তাই আমরা কখনো লাইট দিয়ে মাইকের কাজ করি না। একটা মাইকের কি দায়িত্ব সবারই জানা আছে, তাই তো আমরা মাইক দিয়ে কখনো হোন্ডা চালাইতে চাই না। প্রত্যেকটা কিছুর দায়িত্ব কর্তব্য আলাদা আলাদা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরেকটু জোরে, আছে না নাই? তাহলে আমরা এতটুক জানি প্রত্যেকটা কিছুর একটা কাজ আছে, কাজের একটা বেনিফিট আছে, ঠিক না বেঠিক? এবার একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে যত কিছুই আছে, বিশেষ করে মানব কেন্দ্রিক, প্রত্যেকটা কিছুর মধ্যে দুইটা সাইড আছে, একটা এফেক্ট, একটা সাইড এফেক্ট, একটা লাভ, একটা লস। এই মাইকের যে একটা লাভ আছে সেটা আমরা জানি, আবার এটার একটা লসও আছে, এর লাইটের একটা লাভও আছে, লসও আছে। এই যে ওষুধ, আমরা যে গায়ে জ্বর হলে যে নাফা ওষুধ খাই, বিভিন্ন ওষুধ খাই, এটার একটা লাভও আছে, আবার চল্লিশ বছর বাদে যাইয়ের একটা লসও আছে। পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবেন এই লাভ লসের মাঝখানে আপনার আমার যেতে হবে। আরেকটু জোরে বলেন না রে ভাই, এই কথায় কারো কোনো দ্বিমত? এবার বলেন আমরা কোনটা চাই, লস চাই না লাভ চাই? যার যেটা মন চায় সেটা বলেন, সমস্যা নেই। আমরা কি লস চাই না লাভ চাই? এবার লাভটাকে দুই ভাগে ভাগ করেন, একটা হচ্ছে ক্ষণস্থায়ী, একটা হচ্ছে চিরস্থায়ী, একটা হচ্ছে দুই দিনের আর একটা হচ্ছে দুই কোটি বছরের। মনে করেন কোনটা চাই, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? জোরে বলেন, জোরে বলেন। তাহলে আমরা সবাই একমত, আমরা লস চাই না, আমরা লাভ চাই। আর লাভটা আমরা দুই দিনের জন্য চাই না, আমরা বিশাল দিনের জন্য চাই। এই কথায় কারো কোনো দ্বিমত? জোরে বলেন না, এই কথায় কারো কোনো দ্বিমত? কারণ আমরা হচ্ছি সেই মানব জাতি। আমরা চট্টগ্রামের মানুষ একটা ডায়লগ মারে, লাভে লোয়া বয়, অলাভে নহত। লাভে সিডেঙ্গে মানুষের লাভে লোয়া বয়, জীবনত ফলাও বইতো ঠিক না বেঠিক? এবার আরোগ্য ডায়লগ, নিজে বাঁচিলে এই পাঁচজন সিটিঙ্গে আছে আর বেগুন মনে রোহিঙ্গের তো নেশি বাংলার কেন? নিজে বাঁচিলে, নিজে বাঁচিলে, নিজে বাঁচিলে আল্লাহ কোরআনতিন হই দে কু আনফুসাকুম। নয় নয় সিটিঙ্গে আওয়াজে সুবহানাল্লাহ পড়িব। এই তো মাশাআল্লাহ, আর কেন জোরে? নিজে বাঁচলে বাপের নাম, ঠিক না? দরকার, কিন্তু কাউকে শুনতে চাচ্ছে না, জোর করে শোনানোর অধিকারও ইসলাম আমাদের কাউকে দেয়নি। তো যেহেতু রাত গভীর হচ্ছে, সেজন্য আমি অনুরোধ করছি মাইকওয়ালা ভাইকে, উনি ওনার মতো যেন সেটিং করে, আওয়াজটা যেন শোনাও হয়, কারো বিরক্তের কারণও না হয়। কথা বলেন, কথা বলেন। প্যান্ডেলের ভিতর যারা আছেন সবাইকে আমার আওয়াজ শুনতে পাচ্ছেন একদম শেষ পর্যন্ত? আজকের আলোচনায় আমি করব ফিফটি পার্সেন্ট, আপনারা করবেন ফিফটি পার্সেন্ট। উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, তালেবুল ইলম, দাদা নানা বাবার বয়সী যারা আছেন, ওনাদের দোয়াকে আমি আমার মাথার উপর ছাদ বানিয়ে, আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে সামনে এগোনোর চেষ্টা করছি। প্রথম কথায় আসি, তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। এই কথায় যারা একমত আছেন ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? এবার দ্বিতীয় নম্বর, তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মোহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, সবকিছু বলে মোহাব্বতের কোলাকুলির নাম ইসলাম। এই কথায় একমত আছেন ইনশাআল্লাহ? এবার হাত নামান। মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছে, সময় আপনি না দেন, মানুষ বাড়াতে হবে। হয়তো মানুষ বাড়ায় দিবেন, না তো সময় বাড়ায় দিবেন। হিসাব শেষ, হিসাব। অনবীর উম্মত, এই কথাটা একটু মনে রাখবেন। হিসাব শেষ। যুগে যুগে যত নবী রাসূল এসেছেন সবাইকে আল্লাহ পাঠাইছেন। আর একটু জোরে বলেন না, কোন নবী নিজে থেকে নবী হয় নাই। আল্লাহ যাদেরকে নবী বানানো এরাদা করেছেন তারাই নবী হয়েছেন। আর সমস্ত নবী নবী হয়েছেন আপনার আমার নবীকে ইমাম বানানোর কারণে। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। এইবার মজার বিষয়টা দেখেন, এই পৃথিবীতে চার ভাগের মধ্যে তিন ভাগ কি? পানি, এক ভাগ মাটি, এটা সবারই জানা আছে। আল্লাহ আদম একজন নবীকে পাঠালেন যাকে হায়াত দিয়েছেন এক হাজার বছর।
আমি আওয়াজ শুনি নাই, কিন্তু ওনাকে সারা পৃথিবীর দায়িত্ব দেওয়া হয় নাই, একটা এরিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। নূহ আলাইহিস সালামের জীবনী আপনাদের সকলেরই জানা, অনেক বছর হায়াত দিয়েছেন, শত শত বছর, কিন্তু একটা এরিয়া দিয়েছেন, পুরা বাংলাদেশ দেয় নাই। একটা চট্টগ্রাম দিয়েছেন, কাউকে ফেনী দিয়েছেন, কাউকে রাজশাহী দিয়েছেন, কাউকে সিলেট দিয়েছেন। সময় দিয়েছেন বেশি, এরিয়া দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। কিন্তু আপনার আমার নবীর বেলায় যখন আসছে, আল্লাহর ওয়াস্তে একটু শুনেন, নবী বলে, আল্লাহ সবাইকে তো দায়িত্ব দিয়েছো, এরিয়াও দিয়েছো, হায়াতও দিয়েছো যথেষ্ট, আমার হায়াত কতটুকু, সীমা কতটুকু? বলে যে তেষট্টি বছর। সুবহানাল্লাহ, রহমানের ভিতরে আল্লাহ আমার দায়িত্ব, হায়াত তো তেষট্টি বছর, আমার দায়িত্ব। বলে যে রহমাতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টি জগৎ আপনার দায়িত্বে, সময় দিলাম তেষট্টি বছর। অঙ্কের হিসাবে তো এটা মিলে না। নূহ আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন আপনার শুধু চট্টগ্রামের, হায়াত দিয়েছেন সাড়ে নয়শো বছর। কথা বলেন না রে ভাই, পুরা বাংলাদেশের দায়িত্ব দেন নাই, পৃথিবীর দায়িত্ব দেন নাই, শুধু পুরো সিটাংয়ের দায়িত্ব দিয়েছে, সময় দিছে সাড়ে নয়শো বছর। আর আমাদের নবীরে সারা পৃথিবী সৃষ্টি জগৎ দায়িত্ব দিছে মাত্র, সময় দিছে মাত্র তেষট্টি বছর। সুবহানাল্লাহ। চ্যালেঞ্জটা একটু বোঝার চেষ্টা করেন প্লিজ, চ্যালেঞ্জটা বোঝার চেষ্টা করেন। অন্যদেরকে জায়গা দিয়েছে কম, এরিয়া দিয়েছে কম, হায়াত দিয়েছেন ভাইয়া জোরে বলেন, হারাত হায়াত দিয়েছেন। আমাদের নবীকে জায়গা দিয়েছেন বেশি, এরিয়া দিয়েছেন বেশি, হায়াত দিয়েছেন। টোটাল হায়াত কত বছর? জোরে বলেন, তেষট্টি বছর। কত বছর? এই তেষট্টি বছরে কার বাণী পৌঁছাইতে হবে, কার কথা পৌঁছাইতে হবে? এবার আসেন আল্লাহর হেকমতটা দেখেন। নবীজির বয়স মোবারক বুঝার জন্য বলা, এক বছর যখন বয়স, নবী বলে যে আল্লাহ আমার তো এমন হায়াত কম, জায়গা তো বেশি, ডিউটি বেশি, বলা শুরু করি। কয় না এখন বললেন না, চুপ করে থাকেন। তেষট্টি বছর থেকে এক চলে গেলে পাঁচ বছর যখন নবীর বয়স, নবী বলে আল্লাহ অনুমতি দাও না, সময় তো চলে যাচ্ছে। কয় এখন না, চুপ করে থাকেন। আমি বুঝাতে পারছি কথাগুলা, আশা করি একটু রিয়েলাইজ করবেন। নবীজির বয়স মোবারক যখন পনেরো বছর, আল্লাহ তেষট্টি বছর এনে হম, পনেরো বছর গিয়ে গই, এখন তো অনুমতি দাও না, এখন বললেন না, চুপ করে থাকেন। বিশ বছর, পঁচিশ বছর, আঠাশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, আল্লাহ বলে যে এরিয়া কেমন বড় জানেন? চোখের সীমানা যেখানে শেষ করতে পারবে না, ব্রেন যেখানে পৌঁছাতে পারবে না, ইন্টারনেট যেখানে অস্তিত্ব খুঁজে পাবে না, ওই সৃষ্টি জগত ওই নবীর দায়িত্বে আল্লাহ দিয়েছেন। মাত্র হায়াত দিয়েছেন তেষট্টি, তার মধ্যে চল্লিশটা বছর আল্লাহ নবীকে চুপ করে রেখেছেন। চুপ। এবার বলেন তেষট্টি থেকে চল্লিশ গেলে? আমি কেন বলবো, আপনারা বলেন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যারা সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করেছেন করছেন, আপনারা গভীর মনোযোগ। কত বছর বাকি আছে? কত বছর বাকি আছে? এই তেইশটা বছরের নবীর দায়িত্ব কি? নবীর দায়িত্ব বাংলাদেশ, নবীর দায়িত্ব লন্ডন, নবীর দায়িত্ব অস্ট্রেলিয়া, নবীর দায়িত্ব আফ্রিকা, বর্তমান সময়ের জন্য বোঝা, নবীর দায়িত্ব আমেরিকা, নবীর দায়িত্ব কানাডা, নবীর দায়িত্ব আফ্রিকা, নবীর দায়িত্ব ইংল্যান্ড, নবীর দায়িত্ব নেদারল্যান্ড, নবীর দায়িত্ব Dubai, Abu Dhabi, France, Malaysia, Netherland, Nepal. বলেন না সুবহানাল্লাহ, বলেন না। শুধু এতটুকুর মধ্যে নয়, আরব সাগর, মহাসাগর, বঙ্গোপসাগর, এদিকে যান সেদিকে যান, পুরা পৃথিবী এতটুকু নয়, সূর্য, চন্দ্র, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান। আল্লাহ যে কত বড় দয়াবান, আমাদেরকে কত শানওয়ালা নবী দান করেছেন। আপনার আপনার আমার ভাগ্য কত ভালো, এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, যার রাজত্ব আসমানেও আছে জমিনেও আছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে যে হাবিব, আপনার ডিউটি পুরাটা। কোন জোর করে হন না সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামকে দায়িত্ব দিছে চট্টগ্রামের কিসের? ঢাকার কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে, এটা নিয়ে নূহ আলাইহিস সালামকে প্রশ্ন করা হবে না। কেউ যদি ইসলামের দায়িত্ব না পায়, প্রশ্ন দাওয়াত না পায়, প্রশ্ন করা হবে না, কারণ ওনার এরিয়া ছিল চট্টগ্রাম। নবীর বেলায় তেষট্টি বছর, তার মধ্যে চুপ করে রাখছে কয় বছর? জোরে বলেন। চল্লিশ বছর পরে আল্লাহ বলতেছেন হাবিব, এবার বলেন। আচ্ছা, আমি তো অনলি কেন করতাম হনসে
কি করি জ্বালাই ফেলি তো।
স্বাভাবিক বলেন না রে ভাই। আমাদেরকে যদি তেষট্টি মিনিটের একটা পরীক্ষার মধ্যে চল্লিশ মিনিট খাতা না দেয়, তেইশ মিনিটের সময় যদি খাতা দেয়, কথা বলেন, কথা বলেন, বাস্তব যেটা সেটা। অন্যকে তেষট্টি মিনিটে একটা তরকারি রান্না করতে দিয়েছেন, আমার বেলায় যদি চল্লিশ মিনিট চুলা বন্ধ করে রাখেন, বাকি তেইশ মিনিটের সময় যদি চুলা জ্বালাই দেন, আমি তো তোরও জ্বালাইম থাকেন না। স্বাভাবিক। কথা বলেন, কথা বলেন, এটাই বাস্তবতা। কিন্তু নবীজি আমাদেরকে একটা বড় মেসেজ দিয়েছেন, ও নবীর উম্মতেরা শুনে রাখুন, নবী একটা বড় মেসেজ দিয়েছেন, নবীকে রাজত্ব দিয়েছেন, সীমানা দিয়েছেন, বিশাল আকারের ব্রেন যেখানে পৌঁছাতে পারবে না, হায়াত দিয়েছেন একদিকে কম, তার মধ্যে চল্লিশ বছর চুপ করে রাখার পরও তেইশ বছর যখন হাতে আছে, একবারও নবী মুস্তাফা বলে নাই আল্লাহ এটা কেন করলা, কেন করলা, কেন করলা, কেন করলা। নবী মুস্তাফা বলে উম্মত রে, তোর জীবনে যতই বিপদ আসুক যেমন আসুক, বিবেক যদিও বলে বাঁচার কোনো উপায় নাই, তাওয়াক্কুলটা রবের উপর রাখবি, ওইখান থেকে রব তোকে বের করে আনবে, বের করে আনবে, বের করে আনবে, বের করে আনবে, বের করে আনবে। তোর জন্য যখন রব হয়ে যাবে আর কাউকে লাগবে না। বলেন না সুবহান আল্লাহু আকবার। ও নবীর উম্মতের একবার বলেন সুবহানাল্লাহ। এবার কয় বছর হাতে আছে ভাইয়া? নবীর উম্মতের একটু জোরে বলেন না, কয় বছর? তেইশ বছরের নবী কয়জন? পুরো ইসলামের দায়িত্ব কয়জনের? প্রচারের দায়িত্ব। আপনি বুঝতেছেন যেখানে এক কোটি মানুষ বিপক্ষে একজনের দ্বারা কি করবে? নবী সাহস করে বাইরে গেছে। একজন বলতেছে আপনি কি পাগল নেই কোনো? এক কোটি মানুষের বিরুদ্ধে আপনি একা দাঁড়াইছেন, কেউ কি পারবে? আপনার পাশে তো কেউ নাই। কয় এটা তোর চোখ, এটা তোর জ্ঞান, এটা তোর বুদ্ধি, তুই দেখতেছস বিপরীত এক কোটি, আমি একা। যে আসার যে থাকার উনি তো আছে। এটার নাম হচ্ছে তাওয়াক্কুল। আর আমাদের এখন বর্তমান সময়ে সবচেয়ে বড় কমতি হচ্ছে এই তাওয়াক্কুলের। কিছু কথা বলে না কেন? এই তাওয়াক্কুলটার অভাবে আমরা পিছিয়ে যাচ্ছি। পাই না পাই না পাই না বলি যে তাওয়াক্কুলটার কারণে। বেগুন একখানা খুশি মনে হন আল্লাহ আছে, তুই হাবি তুই আল্লাহ আছে, তুই গরিবই কেন আল্লাহ আছে, সাহেব হনে এ এদুর হতা হইতে পারিবেন না। যেদিন নে ইয়েন মুকুদি হইতে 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 অভ্যাস হয়ে যাব, এই অভ্যাস অনার পরে যেদিন নে হতান মনত জায়গা পাইব, যেদিন না মনতুন হইতে পারিবেন আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, মুখে হোয়াত আসুন, মুখে হোয়াত আসুন, মুখে হোয়াত আসুন। যেদিন নে মুখের হওয়ার না দিলতুন চলে আইব, কোরআনের আয়াত অনল্লে চলে আইব। সূরা তালাক তিন নম্বরে ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দারে মনতুন যদি যে কেউ আই আল্লাহর উদ্দি নবীর প্রেম লইয়েরে, ভরসা লইয়েরে আই আল্লাহর উদ্দি তাওয়াক্কুল করিত তারে, ভরসা করিত তারে, বিশ্বাস করিত তারে, এদুর মনতুন হইত তারে, আর কেউ নাই, আল্লাহ আছে। ইয়াজআল লাহু মাখরাজান, চোখে হতে বাঁচিবার রাস্তা নাই, এন্ডে তুলাই বাঁচিবার রাস্তা করে দিই মার বান্দারে, ডর করে হন। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
সহজ একবার হন না মারহাবা। তারা তুমি কি অভাব হই দি তাওয়াক্কুল হন না কেন, জোর হন না, কি অভাব? আর তাওয়াক্কুল নাই নুম কেন শুধু দূর হবেন না, আল্লাহ আছে। এই হতান কেন বেগুন মুখ তুলতাম চাইতে কেন হন না? ওয়া তোমার তো সরি গিয়ে গুই কেন করি চলিবে? ও কে হাম কেন হইলু দে তোর দোয়ান তোয়ান তো বেগিন ফুরি গি কেন চলিবি কেন? তোর ফুয়া তোটা মাইয়া তো পরীক্ষা নিতে ফেল মাইজি, এখন কেন করিবি? তারা ভবিষ্যৎ কি হবো? না জোর হয়ে গেলাম না। ফিরা তোর মাইয়ারে এদুন মাই এদুন মানুষ আইরা সাইজার তোর মাইয়ের বিয়ে ন, তোরা মরি গেলে মাইয়ে পরে চাইবো হনে, ফোয়ারে চাইবো হনে। আশা করি উত্তর ফাইজার গুই বেগুনে কেন জোর হন না, আর কেন জোর হন? ফিরে এদিন চেষ্টা করানোর পরে ফয়েবের বিদেশ যাই না পারাতে নিশ্চয় কোনো জামিলা আছে, হলা তোর ফোয়ার ভবিষ্যৎ কি হবো? আইকের আওয়াজে নুনি কেন জোর হন না হন আছে? বিয়া করি ফেলে পাঁচ বছর এজু বাচ্চা নয়, এবার বাজা বানলার কেন, এবার বাচ্চাটা চৈতন্য মানলার ইল্লে বাচ্চা নইলে তো তোর বংশ কেন টিকিব বেটা, তোর বংশ কেন টিকিব? বই বেড়ে সারি দে, বই বেড়ে সারি দে, বই বেড়ে সারি দে, বংশ কেন টিকিব? আশা করি উত্তর পাই, আশা করি উত্তর বুঝনে বুঝি ফেলে লর। যাতে দিবে তুম দিবের ইচ্ছে করিব কেউ আর দড়ি রাখতে তো ন ভাই, আর ইবের তুম যাতে দিবের ইচ্ছে নাই আজার চেষ্টা করিয়েরও বাচ্চার বাপ মা ওইবের হন ক্ষমতা হন না, হন ক্ষমতা আজার চিকিৎসা করিয়েরও বাচ্চা না দিলে বহুত আছে। ডাক্তারি চেকআপত হতে হন প্রকার সমস্যা নাই, ইনজেকশন মারানোর পরও হতে কোনো সমস্যা নাই, আর চিকিৎসা বিজ্ঞানের যা যা জ্ঞান বিজ্ঞান ডালি দিও বই বাচ্চা নয়বার হন হারান ভাই, শেষ পর্যন্ত ডাক্তার হতো বই আল্লাহ আল্লাহ কর জোর হ না। অনেক অ্যাক্সিডেন্টের রোগী গেলে প্রথমে যাতে আর এই ফটিয়া মেডিকেল ডাক্তার যাই আর যদি হতে না নয় না হয়জন পাঠাই দিব দে। জ্ঞানটা তো বেগুন বুদ্ধিমান আছে দের হই ফেলি তো হন্ডা সিরাং মেডিকেলের ডাক্তার যদি হতে না এবার আতর বাইরে, ঢাকা মেডিকেলের ডাক্তার হতে দিবে আর আতর বাইরে, ইন্ডিয়া হতে হুম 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 চলবে না এবার আতর বাইরে হই গেলি তো জোর হ না। সিঙ্গাপুর যাইরে আর কোনো চিকিৎসা নাই, এন্ড সিঙ্গাপুরের ডাক্তার হত দেয়
আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো।
ও মা তো নবা এই এতম বাদা এর হতে কি করো? আল্লাহ হতে হাম্মা যদি তুই ফটিয়ে থাকতে একবার হতি আই আল্লাহ তো তোরা ডাক্তার আছে মানানো করিস, আই আল্লাহ তো তোরা চিকিৎসা করতে মানানো করিস, তুই আর নাম্বার লসন কেনা, আর নাম্বার লইলে ডাইরেক্ট I interfere হইছিম, আর জান্ডা I interfere ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যখন কোন হইলে ফায়াকুন, জগতে দেখাতে দিন আল্লাহ হতে এখন রাইত মার মারা রাইত হইছে বুঝলাম করে হন। আল্লাহ হতে আমি তোর ডাক্তার আছে মানানো করি তো আর নাম্বার কেন হস এবার বুঝুন না, হানার আগে গেলে বিসমিল্লাহ হম পরে সুবহানাল্লাহ না হন। ইসলাম কি কঠিন না সহজ? এবার আমি কেন হতা হইম ওনারা কেন ওই মুরব্বী অকল বর্ষা নই আর কি, এনে কেন নাতি অকলের উনে বেললে হইবেন দেরি গিয়া। আর দাদা নানা যারা পূর্বপুরুষ আছে ইতার বংশের মধ্যে ফোয়াশাকে হম আছিল না বেশি আছিল? মানে আর দাদা তারা কি ভাই হম আছিল না বেশি আছে? হম না হম ভাই কি বেশি আছে?
বেশি আছে, বেশি আছে, বেশি আছে।
হজন এনে কেউ যে হজন আছিল সাতজন, হ্যাঁ হ্যাঁ আঠারো জন।
বহুত বেশি আছে, আঠারো আঠারো জন,
তাহলে আমি বলি ন হই একখানা অনেক আওয়াজ দেখুন সেটার অনুমান হজন
আঠারো জন, আঠারো জন।
মাশাআল্লাহ হন না।